আমরা যেহেতু এটা গার্লস হোস্টেল, তো আমরা অনেক সময় শর্টস ড্রেস
একজন পুরুষ মানুষ অর্থাৎ শিক্ষক, তিনি দু বছর ধরে একটি হোস্টেলে, তাও মেয়েদের হোস্টেলে থাকছেন, কিন্তু হঠাৎ করে দু বছর পর কেন একজন পুরুষ লোক মেয়েদের হোস্টেলে রয়েছেন, এই অভিযোগটি উঠছে। তাহলে এই গত দু বছর ধরে কি এই শিক্ষার্থীরা, এই হোস্টেলে যারা থাকতো মেয়েরা, তারা কি জানতো না যে হোস্টেলে একজন পুরুষ লোক দু বছর ধরে বসবাস করছে? কি রয়েছে নেপথ্যে? কিন্তু মঙ্গলবার পুলিশ সেই দেবরাজ চক্রবর্তী তাকে আটক করে নিয়ে গেল, যিনি দু বছর ধরে এই কৃষ্ণনগর মহিলা হোস্টেলে যিনি বসবাস করছিলেন। ক্যামেরার সামনে মেয়েরা অভিযোগ করছেন যে হোস্টেলের চার্জ বাড়ানো হয়েছে এবং যিনি হোস্টেল সুপারিনটেন্ডেন্ট রয়েছেন তাদের সঙ্গে বৈমাতৃসুলভ আচরণ করছেন। তাহলে কি হোস্টেলের যিনি দায়িত্বে রয়েছেন ওনার সঙ্গে মতবিরোধের কারণে এই তথ্যটি এখন উঠে আসছে, যার কারণে কি দুই বছর পর যে দেবরাজ চক্রবর্তী শিক্ষক, যিনি ওনার বোন সুপারিনটেন্ডেন্ট, তিনি ওনার বোনের সঙ্গে বসবাস করছেন দু বছর ধরে, তাহলে কেন দু বছর পর হঠাৎ করে এই গার্লস হোস্টেলের যারা স্টুডেন্টস রয়েছেন তাদের মনে পড়ে গেল যে একজন পুরুষ মানুষ এই হোস্টেলে বসবাস করছেন এবং তারা অনেক সময় কমফোর্টেবল ফিল করার জন্য শর্ট ড্রেস পরে তারা হোস্টেলে ঘোরাফেরা করেন এবং তারা এখন সুরক্ষিত নয়।
আমরা যেহেতু এটা গার্লস হোস্টেল, তো আমরা অনেক সময় শর্টস ড্রেস পরেও মানে শর্টস পরেও এদিকে আসি আমাদের কমফোর্টেবলের জন্য, কারণ অনেক গরম এখানে। তো যদি উনি এখানে ঘোরাফেরা করেন, আমরা জল নিয়ে এদিকেই আসি। তো এমন করে যে যদি কেউ মানে আমরা যদি পাঁচটার মানে পরে যদি কেউ বাইরে থাকে, এমনও বলেছে কোনো প্রোগ্রাম যখন হয় পাঁচটার পরে যদি কেউ বাইরে থাকে, ওরা নাকি স্টুডেন্টরা নাকি হোটেলে যায়, এমন করে বলেছে। আর যখন প্যারেন্টসরা আয়, ওরা আমার মানে আমাদের ক্যারেক্টার নিয়েও অনেক বেশি কথা বলে যে ওরা আমার ভাই নাকি, এমনও বলেছে যে আমাদের হোস্টেলে যত মানে বাড়ির যত ফ্যামিলি মেম্বার আছে সবার আধার কার্ড লাগবে, সবার আইডি কার্ড লাগবে, যাতে ওরা বুঝতে পারে যে ওটা আমার মা বাবা ভাই, এমন করে বলেছে।
স্বাভাবিক কারণেই গোটা বিষয়টি নিয়ে কিন্তু একটা মিশ্র প্রতিক্রিয়া এবং একটা অন্য ধরনের বক্তব্য উঠে আসছে, যেখানে দু বছর পর মেয়েরা জেনেও কেন চুপ ছিল, হঠাৎ করে তাহলে কি এই যে সুপারিনটেন্ডেন্ট উনাকে বেকায়দায় ফেলার জন্যই তাদের একটা টেকনিক বা কৌশল তারা নিয়েছে?
এটা আমরা জানি না, জানি না কারণ ওটা বিল। আমরা যেহেতু এটা গার্লস হোস্টেল, তো আমরা অনেক সময় শর্টস ড্রেস পরেও মানে শর্টস পরেও এদিকে আসি আমাদের কমফোর্টেবলের জন্য, কারণ অনেক গরম এখানে। তো যদি উনি এখানে ঘোরাফেরা করেন, আমরা জল নিয়ে এদিকেই আসি। তো এমন করে যে যদি কেউ মানে আমরা যদি পাঁচটার মানে পরে যদি কেউ বাইরে থাকে, এমনও বলেছে কোনো প্রোগ্রাম যখন হয় পাঁচটার পরে যদি কেউ বাইরে থাকে, ওরা নাকি স্টুডেন্টরা নাকি হোটেলে যায়।
স্বাভাবিক কারণেই প্রশ্ন উঠছে হঠাৎ করে কেন এই অভিযোগ? তাহলে কি সুপারিনটেন্ডেন্ট সাম্প্রতিক যে বিধি নিষেধ আরোপ করেছেন তার কারণেই কি সুপারিনটেন্ডেন্টের উপর উল্টো অভিযোগ তারা করছেন?